সঙ্গী হলে দোষ কি তাতে? হ্যাঁ? ওটা আরিফুল মামু না? আরিফুল মামু! ও মামু! ওই শুনো ভাই, শুনো, শুনো।
ওটা মিন্টু মামু নাকি তে? মামু, মামু, কি খবর? তোমাকে অনেক দিন ধরে দেখা যায় না। কে থাকছেন তোমা?
মামু, কহেন না আর বা, কাজ কামে ব্যস্ত। তে মামু ভালো আছেন? বহুদিন পর দেখা তোমার সাথে।
হ্যাঁ মামু, ইনশাআল্লাহ অনেক ভালো আছি মামু।
তো একটা কথা শুনো হে।
হ্যাঁ মামু, কি কথা?
তোমা ফেলে ইংরেজি ফেলে খুব পারেন, তোমা ফেলে A+ পাইছেন ইংরেজি। আরিফুল। হ্যাঁ মামু, এই মামু, আইসো, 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 একটু বসি মামু, বহুদিন পর দেখা হল তোমার সাথে। মামু। আমার গাঁর মতো তোমার ভালোই ভালোই প্রশংসা শুনছি তোমার নামটার। ফেলে ইংরেজি ফেলে বেশি জানেন, একটু বেশি পাচ্ছেন, ফেলে ইংরেজি ফেলে A+ পাইছেন। তো এটা দিরা ইংরেজি শোনাও দি, শুনি।
ইস শালা, মুই তো মানষের দেখা দেখি পরীক্ষাত পাস করিলু। ইয়াক তো এটা বুঝবা দেওয়া যাবে নি, যে কোনো একটা বালছাল বুঝ দিবা হবে।
My name is Ariful. My is Bangladesh. আমার বাড়ি ঠাকুরগাঁও, Bangladesh is not very school. I know for the you.
মামু।
হ্যাঁ মামু।
ইংলিশ কি মামু এঙ্গাতিন?
হ্যাঁ মামু।
মুই তো জানু ইংলিশ শব্দ আলাদা রকম মামু, হামাও একটু আধটু ইংরেজি জানি। হামা এটা দিরা ইংরেজি জানি।
কহ দি মামু শুনি।
ইংলিশ টি point, point to English. Yes, like the fucking hair of the collection.
এই শালা, ইয়া তো আরো মোর থেকে বড় পাগল।